আসসালামু আলাইকুম। বিভিন্ন রাজনৈতিক দল বেশ কয়েক মাস যাবৎ নির্বাচনের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করছে এবং চাপও প্রয়োগ করছে। তারা নির্বাচনের রোডম্যাপ চায়। এরই পরিপ্রেক্ষিতে বিভিন্ন উপদেষ্টারা এক এক সময় এক এক রকমের কথা বলছেন। অবশেষে আজ একটি ইঙ্গিত দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, সংস্কার ও নির্বাচনের প্রক্রিয়া নিয়ে চলতি মাসেই ঘোষণার ইঙ্গিত দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কারের গুরুত্ব পুনর্ব্যক্ত করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বর মাসের শেষের দিকে সংস্কার ও নির্বাচনের প্রক্রিয়া সম্পর্কে একটি ঘোষণার ইঙ্গিত দিয়েছেন। ঘোষণায় এটি কিভাবে এগিয়ে নেওয়া হবে এবং নতুন বাংলাদেশ রূপকল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রত্যাশা পূরণ করবে তার রূপরেখা দেওয়া হবে বলে উল্লেখ করেছেন তিনি। আজ সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে ইউরোপীয় দেশগুলোর রাষ্ট্রদূতের সঙ্গে এক মতবিনিময় সভায় ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন সংস্কার কমিশনের কথা উল্লেখ করে বলেন, পুরনো ধাঁচের সমস্যা এড়াতে নির্বাচনের আগেই কিছু সংস্কার কাজ সেরে ফেলতে চাচ্ছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নির্বাচনী প্রক্রিয়ায় এসব প্রস্তাব অন্তর্ভুক্ত করার জন্য প্রতিবেদনের জন্য অপেক্ষা করতে হবে। সরকার যদি এখন নির্বাচন করে তাহলে তা হবে সেকেলে এবং পুরনো ধাঁচের সব সমস্যা ফিরে আসবে আবার। ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন বাংলাদেশ গড়তে অন্তর্বর্তীকালীন সরকারের অঙ্গীকারের কথা তুলে ধরে বলেন, রাজনৈতিক দলগুলো নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে খুবই আগ্রহী, আমরাও নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারেও আগ্রহী। কূটনীতিকদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলেন, সরকারের দুটি দায়িত্ব সম্পর্কে তিনি জনগণকে বোঝানোর চেষ্টা করছেন, নির্বাচন অনুষ্ঠান এবং বিভিন্ন ক্ষেত্রে সংস্কার করা। প্রধান উপদেষ্টা বলেন, পনেরোটি ভিন্ন ভিন্ন কমিশন রয়েছে এবং সরকার এ মাসের শেষের দিকে জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত এই কমিশন এই কমিশনগুলোর কাছ থেকে প্রতিবেদন আশা করছে। নির্বাচনী প্রক্রিয়া সংস্কার করা হলে তারা নির্বাচনের জন্য প্রস্তুত হবেন উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, আমরা সেদিকেই যাচ্ছি যেদিকে দুটি প্রক্রিয়া আমাদের একই লক্ষ্যের দিকে অগ্রসর হচ্ছে। মতবিনিময় সভার শুরুতেই ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এটি বাংলাদেশের জন্য অত্যন্ত উত্তেজনাপূর্ণ মুহূর্ত, কারণ এটি বিজয়ের মাস। তিনি বলেন, আপনাদের সবাইকে একসঙ্গে পাওয়ার জন্য এটি একটি বিশেষ উপলক্ষ। এটি বাংলাদেশের প্রতি রাজনৈতিক, অর্থনৈতিক ও নৈতিক সমর্থনের প্রতিবেদন বলে উল্লেখ করেন তিনি। ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশের বিরুদ্ধে কিছু অপপ্রচার ও ভুল তথ্য প্রচার সত্ত্বেও বাংলাদেশ ঐক্যের একটি দৃঢ়তা বিদ্যমান। এ সময় পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন উপস্থিত ছিলেন। বৈঠকে অংশগ্রহণকারী রাষ্ট্রদূতরা হলেন বাংলাদেশে নিযুক্ত ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিস্টিয়ান ব্রিক্স মোলার, বাংলাদেশে নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত ম্যারি মাসদুপুই, বাংলাদেশে নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত আচিম ট্রস্টার, বাংলাদেশে নিযুক্ত ইটালির রাষ্ট্রদূত অ্যান্তোনিও আলেসান্দ্রো, বাংলাদেশে নিযুক্ত স্পেনের রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল সিস্তিয়াগা ওচোয়া ডি চেনু এবং অন্যান্য ইইউভুক্ত দেশের রাষ্ট্রদূতগণ। নয়াদিল্লিতে ইইউ মিশনের প্রধান প্রতিনিধিরা হলেন বাংলাদেশে নিযুক্ত বেলজিয়ামের রাষ্ট্রদূত দিদিমির ভান্ডার হালসেট, বাংলাদেশে নিযুক্ত বুলগেরিয়ার রাষ্ট্রদূত নিকোলাই ইয়ানকভ, বাংলাদেশে নিযুক্ত অ্যান্থোনিয়ার এস্তোনিয়ার রাষ্ট্রদূত মাদ্রাজে লুপ, বাংলাদেশে নিযুক্ত লুক্সেমবার্গের রাষ্ট্রদূত পেগি ফ্রন্টেজেন, বাংলাদেশে নিযুক্ত স্লোভাকিয়ার রাষ্ট্রদূত রবার্ট ম্যাক্সিয়ান। উল্লেখ্য যে এই ব্যাপারে নয়াদিল্লিতে যে দূতাবাসগুলো রয়েছে সেগুলো বাংলাদেশে স্থানান্তরের জন্য উল্লেখ করেছেন। এতে বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ হবে এবং বাংলাদেশের সাম্প্রতিক সময়ে ভারতের সঙ্গে একটা খারাপ সম্পর্ক যাচ্ছে, এই ব্যাপারেও তিনি উল্লেখ করেছেন রাষ্ট্রদূতদের সঙ্গে মিলিতকালে।